একটি ছোট্ট গ্রামের পুকুর পাড়ে যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, তখন এক অনাথ ছেলে আকাশের এক উজ্জ্বল তারার দিকে তাকিয়ে এক অসম্ভব স্বপ্ন দেখছিল। সে জানত না যে এই রাত তার জীবনের শেষ রাত হবে, যখন তাকে অপমান আর দারিদ্র্যের বোঝা বহন করতে হবে। এই ছেলে রাজা তার ভাগ্যের লড়াইয়ে এমন এক গল্প রচনা করবে যা গ্রামের সীমানা ছাড়িয়ে সবার হৃদয়ে পৌঁছে যাবে। একটি ছোট্ট গ্রামে বাস করত রাজা নামে এক দরিদ্র এবং অনাথ ছেলে। তার শৈশব কেটেছিল দুঃখ আর অভাবের মধ্যে। মাত্র পাঁচ বছর বয়সে তার মা বাবা এক দুর্ঘটনায় প্রাণ হারান, আর রাজা তার কাকা কাকিমার কাছে আশ্রয় নেয়। কিন্তু তাদের বাড়ি রাজার জন্য কোনো স্বর্গ ছিল না। কাকা কাকিমা তাকে প্রতিনিয়ত তিরস্কার করত, অপমান করত। তুই আমাদের ঘাড়ে একটা বোঝা, কাকা চিৎকার করে বলতো, না কাজের না পড়াশোনায় ভালো, শুধু খেয়ে পড়ে আমাদের ধ্বংস করছিস। রাজার বুকের ভেতর যেন একটা পাথর চাপা পড়ত। তার সমবয়সী বন্ধুরা স্কুলে যেত, রঙিন পোশাক পরে হাসি খুশি ঘুরে বেড়াত, আর রাজা অন্যের খেতে মজুরের কাজ করত কিংবা গ্রামের গরু ছাগলের দেখাশোনা করে দুটো রুটি জোগাড় করত। তার ছোট্ট হৃদয়ে স্বপ্ন ছিল, কিন্তু বাস্তবতা তাকে বারবার মাটিতে আছড়ে ফেলত। একদিন গ্রামের এক কৃষকের কাছে রাজা গরুর দেখাশোনার কাজ পায়। সে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত গরুগুলোকে চড়াত, তাদের জল খাওয়াত। কিন্তু কয়েক সপ্তাহ পর গরুগুলো অসুস্থ হয়ে পড়ে, দুধ দেওয়া বন্ধ করে দেয়। কৃষক রেগে আগুন। তুই অপয়া, সে চিৎকার করে বলে, তোর জন্য আমার গরুগুলো নষ্ট হলো, দূর হয়ে যায় এখান থেকে। রাজা নীরবে মাথা নিচু করে চলে যায়। তার চোখে জল, কিন্তু হৃদয়ে এক জেদ জন্ম নেয়। সে নিজেকে বলে, আমি হার মানব না, যদি হাল ছেড়ে দিই তাহলে আমার জীবন চিরকাল এমনই থেকে যাবে। রাজার জীবন যেন একের পর এক পরীক্ষার মুখোমুখি হচ্ছিল। কৃষকের কাছ থেকে বিতাড়িত হওয়ার পর সে গ্রামের একটি ধাবায় কাজ পায়। সেখানে সে জঠর বাসন ধুত, মেঝে পরিষ্কার করত আর বিনিময়ে দুটো রুটি আর একটু ডাল পেত। কিন্তু ধাবার মালিকও তার কাজে সন্তুষ্ট ছিল না। তুই খুবই আলসে, মালিক একদিন তাকে ধমক দিয়ে বলে, তোর মতো ছেলে আমার ধাবায় কাজ করার যোগ্য নয়, বেরিয়ে যা। রাজার হৃদয় ভেঙে যায়, কিন্তু তার জেদ তাকে থামতে দেয়নি। প্রতিটি ব্যর্থতার পর সে নিজেকে বলতো, আমি লড়াই চালিয়ে যাব, আমার ভাগ্য আমি নিজেই করব। এক রাতে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় রাজা গ্রামের পুকুরের ধারে বসেছিল। আকাশে একটি উজ্জ্বল তারা জ্বলজ্বল করছিল। সে তারার দিকে তাকিয়ে মনে মনে বলল, এই তারা আমাকে কিছু বলছে, আমি আমার জীবন বদলাব, আমি বড় কিছু করব। সেই রাতে রাজা একটি সিদ্ধান্ত নিল, সে গ্রাম ছেড়ে শহরে যাবে, যেখানে তার স্বপ্নের পথ খুঁজে পাওয়ার সম্ভাবনা বেশি।
পরের দিন ভোরে রাজা পায়ে হেঁটে শহরের পথে রওনা দিল। ক্ষুধা, তৃষ্ণা আর ক্লান্তি তাকে জর্জরিত করলেও তার চোখে এক অদম্য আলো জ্বলছিল। দিনের পর দিন হাঁটার পর সে একটি নির্মাণস্থলে পৌঁছল। সেখানে এক ঠিকাদার তাকে দেখে বললেন, কাজ করতে চাস? রাজা কোনো দ্বিধা না করে বলল, হ্যাঁ স্যার, আমি যে কোনো কাজ করতে প্রস্তুত। ঠিকাদার তাকে ইট বহনের কাজ দিল। কাজটি ছিল কঠিন, কিন্তু রাজা কখনো অভিযোগ করল না। সে প্রতিদিন ভোরে উঠে কাজে ঝাঁপিয়ে পড়ত। অন্য শ্রমিকরা তাদের ভাগ্যকে অভিশাপ দিত, কিন্তু রাজা ভিন্ন ছিল। সে মনে মনে ভাবত, যদি আমি এই কাজটাকে ভালোভাবে শিখি, তাহলে একদিন আমার সুযোগ আসবেই। সে খালি সময়ে নির্মাণের প্রতিটি দিক লক্ষ্য করত। ইট গাঁথা থেকে শুরু করে সিমেন্ট মেশানো সব কিছু সে মন দিয়ে শিখতে লাগল। সে ঠিকাদারের কাছে প্রশ্ন করত, স্যার, এটা কিভাবে করা হয়? ওটা কেন এভাবে করা হয়? ঠিকাদার প্রথমে তার প্রশ্নে বিরক্ত হলেন, কিন্তু রাজার আগ্রহ দেখে মুগ্ধ হলেন। একদিন নির্মাণস্থলে একটি বড় সমস্যা দেখা দিল। একটি গুরুত্বপূর্ণ কাজের দায়িত্বে থাকা শ্রমিক অসুস্থ হয়ে পড়ল। ঠিকাদার চিন্তায় পড়ে গেলেন। রাজা এগিয়ে এসে বলল, স্যার, আমাকে একটা সুযোগ দিন, আমি এই কাজটি করতে পারি। যদি ব্যর্থ হই তাহলে আমাকে বরখাস্ত করবেন। ঠিকাদার অবাক হয়ে তাকালেন, তুই তুই তো মাত্র একজন সাধারণ শ্রমিক। আমি শিখেছি স্যার, রাজা দৃঢ় গলায় বলল, আমাকে বিশ্বাস করুন। অনিচ্ছায় হলেও ঠিকাদার রাজি হলেন। রাজা রাত দিন এক করে কাজে লেগে পড়ল। সে শ্রমিকদের সঙ্গে মিলে কাজটি এমনভাবে সম্পন্ন করল যে ঠিকাদার এবং অন্যান্য শ্রমিকরা হতবাক হয়ে গেল। তার কাজের নিখুঁততা এবং নিষ্ঠা সবাইকে মুগ্ধ করল। এই ঘটনার পর রাজার জীবন বদলে গেল। শ্রমিকরা তাকে তাদের নেতা হিসেবে বেছে নিল। রাজা শুধু নিজের জন্য নয়, অন্য শ্রমিকদের জন্য ভালো কিছু করতে চাইল। সে ঠিকাদারের সঙ্গে কথা বলে শ্রমিকদের জন্য ভালো বেতন, বিশ্রামের সময় এবং নিরাপদ কাজের পরিবেশের ব্যবস্থা করল। রাজা তার অর্জিত অর্থ সঞ্চয় করতে শুরু করল। সে ছোট ছোট দায়িত্ব নিয়ে নিজের দক্ষতা বাড়াতে লাগল। রাজার জীবন সবাইকে শিখিয়ে দিল যে সাফল্য রাতারাতি আসে না, এটি আসে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়ার মাধ্যমে। তার জেদ এবং অধ্যবসায় তাকে একজন সত্যিকারের বিজয়ী করে তুলল। রাজার এই গল্প আমাদের শেখায় যে জীবনের কঠিন পরিস্থিতি আমাদের ভাঙতে পারে, কিন্তু যদি আমরা জেদ ধরে লড়াই চালিয়ে যাই, তাহলে আমরা আমাদের ভাগ্য নিজের হাতে গড়তে পারি। তার গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সাফল্য শুধু কঠোর পরিশ্রমের ফল নয়, এটি একটি অদম্য ইচ্ছা শক্তির ফল।